নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এবার পার্লামেন্ট সেশন বেশ কয়েকদিন হয়ে গেছে, অর্ধেক সময় হাঙ্গামার জন্য হয়নি, বন্ধ হয়ে গেছে। 11 দিন তো প্রায় কোনো প্রসিডিংসই প্রায় হয়নি, কয়েক ঘন্টা। অবশেষে সংবিধানের ওপর আলোচনা হয়েছে, লোকসভাতেও হয়েছে, রাজ্যসভাতেও হয়েছে। এবার আমি আগেও বলেছিলাম, এবার পার্লামেন্ট সেশন যেমন কি বিল হবে বা না হবে বা কি আলোচনা, সেটা যেমন গুরুত্বপূর্ণ, এবার সংসদ আরেকটা বিষয়েও কিন্তু আমাদের সবার নজর ছিল, সেটা হচ্ছে priyanka gandhi ভদ্রা ওয়ানাড় থেকে জিতে এই প্রথম উনি সংসদীয় রাজনীতিতে পা রাখলেন। রাহুল গান্ধীর বোন কেমন করেন, কি পারফরমেন্স করেন, কংগ্রেসকে কি এটল উজ্জীবিত করতে পারবে তার ভূমিকা, এসব নানা প্রশ্ন কিন্তু ভারতবাসীর মনে আছে। এবং যারা কংগ্রেস কর্মী এখনো এই কঠিন সময়েও যারা কংগ্রেসের পতাকা বয়ে নিয়ে চলেছেন তাদেরও যেমন আছে, তেমনি কংগ্রেসের যারা ইন্ডিয়া জোটে যারা শরিক দল তারাও কিন্তু দেখছেন, এবং একই সঙ্গে বিজেপি কিন্তু খুব ক্লোজলি মনিটর করছে প্রিয়াঙ্কা গান্ধীকে। আজকে আমরা চলুন প্রিয়াঙ্কা নিয়েই আলোচনাটা করি। প্রিয়াঙ্কা কদিন ধরেই আমরা দেখলাম খবরের শিরোনামে, বিশেষ করে সোমবার দিন priyanka gandhi একটা প্যালেস্তাইনের ব্যাগ নিয়ে ঢুকেছেন পার্লামেন্টে, এবং তা নিয়ে হই হট্ট আর কি, সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াতে সেটা ভাইরাল। বিজেপি তার বিরুদ্ধে মন্তব্য করছে, প্রিয়াঙ্কাও পাল্টা বলছে, অর্থাৎ বিজেপির নজরে প্রিয়াঙ্কা। একটা পলিটিশিয়ানের পক্ষে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি শাসক দল এর কতটা নজরে থাকবেন। যে পলিটিশিয়ানকে বিরোধী দলের শাসক দল যত বেশি কাঁটাছেঁড়া করে, তার কিন্তু রাজনীতির বলতে পারেন ওজন তত বাড়ে। ফলে priyanka gandhi, গান্ধী পরিবারের সদস্যা, সংসদীয় রাজনীতিতে প্রথমবার পা রাখলেও তিনি সারা ভারতবর্ষ জুড়ে কংগ্রেসের হয়ে প্রচার করেছেন, তিনি কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, ফলে তার কাছে রাজনীতিটা তো নতুন নয়। প্রিয়াঙ্কার এবার আমি খুব ভালোভাবে খুব ওর যে প্রথম লোকসভার ভাষণ সেটা আমি খুব মনোযোগ দিয়েই শুনছিলাম। আমার এই চ্যানেলে আপনারা দেখতেও পারবেন, যারা যারা এখনও তার ভাষণটা শোনেননি একবার এই চ্যানেলে গেলেই তার ভাষণটা শুনে নিতে পারবেন। খুব ধীর স্থির এবং সে তার বক্তব্য রেখেছে, কোনো উত্তেজনা নেই, কিন্তু তার পয়েন্টসগুলো আছে।
কিন্তু প্রিয়াঙ্কার ভাষণটা আমি আর কি স্ক্যান করতে গিয়ে বা পরবর্তীকালে যখন প্রিয়াঙ্কার ভাষণটা আমি বারবার শুনি, তখন আমার একটা জায়গায় যেটা বারবার মনে হচ্ছিল যে প্রিয়াঙ্কা যে কথাগুলো বলছে সে কথাগুলো তো এর আগে আমি বারবার শুনেছি, বারবার শুনেছি রাহুল গান্ধীর মুখে। সেই আদানি মোদির যোগাযোগ, সেই সংবিধান খতরে মে হ্যায়, যে কথাগুলো রাহুল গান্ধী বারবার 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 করে বলে চলেছেন, প্রিয়াঙ্কাও কি সেই চটিতেই পা গলালো? সেটাই আমার মনে সব থেকে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এবং রাহুল গান্ধী যেভাবে বলছেন সেটা কিন্তু কানেক্ট হচ্ছে না, আর কি জনগণের কাছে কানেক্ট হচ্ছে না বলেই এ মোদানি হোক বা তার আগে মোদির বিরুদ্ধে চৌকিদার চোর হ্যায় হোক, নানা ইস্যু, সেটা কিন্তু লোকের কাছে যাচ্ছে না। বাবা সংবিধান খতরে মে হ্যায়, এটা হয়তো লোকসভা ভোটের সময় কাজ দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে কিন্তু সেটা কাজ দেয়নি। কেন? কংগ্রেস কিন্তু কোনো উদাহরণ দিয়ে প্রমাণ করতে পারেনি যে সংবিধান খতরে মে হ্যায়, যেটা লোকসভার সময় যখন বিজেপি 400টা আসনের দাবি করেছিল, ইসবার 400 পার, তখন কংগ্রেস যে ন্যারেটিভ তৈরি করতে পেরেছিল, দেখো 400টা আসন হয়ে গেলে সংবিধান পরিবর্তন করে দেবে, মানুষকে বিশ্বাস করাতে পেরেছিল। কিন্তু তারপর লোকসভা ভোট হয়ে যাওয়ার পর মানুষকে কিন্তু তার একটা তো বিশ্বাসযোগ্য প্রমাণ হতে হবে, দিতে হবে। কেন বিজেপি ক্ষমতায় এসেছে, এখন তো 240টা আসন, এখনো সংবিধান খতরে মে হ্যায়। তা লোককে যখন আমি বলবো, যখন এই অভিযোগগুলো করব, তার সাথে তো আমার স্পেসিফিক প্রমাণ দরকার। সেটা কিন্তু কংগ্রেসের কাছে কোনো প্রমাণ নেই। ফলে রাহুল গান্ধী সেই বক্তব্য সেটা অনেকটাই গা সওয়া হয়ে গেছে, বলতে পারেন একঘেয়ে হয়ে গেছে। আমরা জানি রাহুল গান্ধী পার্লামেন্টে উঠলে কি বলবেন, কোনো সময় হাতে ছবি নিয়ে বলবেন, কোনো সময় মহাভারতের সঙ্গে তুলনা করে বলবেন, এবার একলব্য কাহিনী উনি শুনিয়েছেন। সেই জায়গায় priyanka gandhi নতুনভাবে বা সংসদে পা রেখেছে। প্রিয়াঙ্কা খুব ভালো বক্তা, আমরা জনসভাগুলোয় শুনি, অনেকে অবশ্য ওনার মধ্যে ইন্দিরা গান্ধীর ছায়া দেখেন, তো আর কি কংগ্রেসও ভাবে বোধহয় সেই ছায়াটা যদি প্রিয়াঙ্কার মধ্যে আনা যায় তাহলে কংগ্রেসের রাজনৈতিক জমি আরও একটু কিছু বাড়বে। তো প্রিয়াঙ্কার ভাষণে নতুন কিছু কিন্তু খুঁজে পাওয়া যায়নি। অনেক ধীর স্থিরভাবে রাহুল গান্ধী যেটা খুব জোরের সঙ্গে বলেন, priyanka gandhi কিন্তু অনেক ধীর স্থিরভাবে তার পয়েন্টগুলো রেখেছেন এবং বিজেপির সঙ্গে কিছু শ্লেষও ছিল। আমার যেটা মনে হয় সেটা আর কি, priyanka gandhi যদি কোনো স্পিচ রাইটার থাকে, আমার মনে হয় রাহুলের থেকে সরাসরি সরে গিয়ে তার কোনো একটা অবস্থান তৈরি করা দরকার। প্রিয়াঙ্কা গান্ধীর ইমেজ কি, প্রিয়াঙ্কা গান্ধীকে কংগ্রেস কিভাবে তুলে ধরতে চায়? রাহুল গান্ধী তো শুনি নিজেই করেন, স্পিচ রাইটার নেই, নিজেই নিজেরটা করেন। তো প্রিয়াঙ্কা গান্ধীকে আর কি দাদার ছায়ায় না থেকে সংসদীয় রাজনীতিতে নিজের একটা ছাপ তৈরি করা দরকার। না হলে মানুষের দুবার হয়তো থাকবে, প্রিয়াঙ্কার বক্তব্য শোনার ধৈর্য থাকবে বা আগ্রহ থাকবে। তারপর ফলে যদি রাহুল গান্ধীর কথাগুলোই সে যখন বলতে শুরু করবে তখন কিন্তু বেশি দিন সেই আগ্রহটা থাকবে না। ফলে সংসদীয় রাজনীতিতে কংগ্রেস প্রিয়াঙ্কাকে কিভাবে প্রজেক্ট করবে সেটা কিন্তু কংগ্রেসের পুরো মাত্রায় ভেবে দেখার প্রয়োজন আছে। রাহুল গান্ধীর রুটেই যাবে নাকি প্রিয়াঙ্কার অন্য একটা ইমেজ হবে? দেখুন, রাজনীতিতে না সব থেকে বড় জিনিস আর কি চেনা ছকের বাইরে নিজেকে নিয়ে যাওয়া। এই যেমন নরেন্দ্র মোদী কখন কি করে দেবেন কেউ আগে থেকে বিশ্বাস করা যাবে না, বা আগে থেকে যদি ভেবে নেওয়া যায় যে নরেন্দ্র মোদী এটা করবেন না তাহলে ঠকতে হবে। যেমন কেউ বুঝতে পারেনি যে হঠাৎ করে একদিন ডিমনিটাইজেশনের ঘোষণা উনি করতে পারেন, নোটবন্দি করতে পারেন। তো নোটবন্দির ঘোষণা তো সব থেকে বড় ঘোষণা ছিল। তো সেখানে দাঁড়িয়ে এই নোটবন্দির ঘোষণা যে করেছিলেন, এটাই হচ্ছে নরেন্দ্র মোদী। কোনো সময় পার্লামেন্টে দাঁড়িয়ে 370 রদের ঘোষণা অমিত শাহ করতে পারেন। ফলে মোদী মন্ত্রিসভায় কিন্তু সব থেকে বড় হয়ে গেছে নরেন্দ্র মোদী আনপ্রেডিক্টেবল। ফলে কখন উনি কোথা থেকে কিভাবে নতুন ইস্যু নিয়ে আসবেন, নতুন আর কি ন্যারেটিভ তৈরি করে দেবেন, সেটা কিন্তু আঁচ করা খুব কঠিন। যেমন ধরুন এই এক দেশ এক ভোট, এটা হবে 2034 সাল থেকে ইমপ্লিমেন্টেশন, এখনো পর্যন্ত বলা হচ্ছে। অনেক আর কি সাংবিধানিক বলা যেতে পারে মধ্যেখানে হার্ডল আছে, তো সেখানে পাশ করা 2/3 মেজরিটি, কিন্তু উনি কিন্তু 234-এ নিয়ে এসে অনেকের আর কি রাজনীতির গতিটাকে উনি ঘুরিয়ে দিতে পেরেছেন। আপনাদের মনে হতে পারে যে বিভিন্ন ইস্যুস যেগুলো আছে, যে রোজকার জিনিসপত্রের দাম বাড়া থেকে শুরু করে মণিপুর, সেই ইস্যুসগুলোকে উনি ডাইভার্ট করে দিতে সক্ষম হয়েছেন, এটা মনে হতেই পারে। এবং একজন পলিটিশিয়ান হিসেবে সেটাই তো করার কথা রাজনৈতিক দলের, যে নিজের যেগুলো দুর্বল জায়গা সেগুলো ঢাকার কথা। তো সেই জায়গায় নরেন্দ্র মোদী কিন্তু সব সময় আনপ্রেডিক্টেবল। প্রিয়াঙ্কা যেটা প্যালেস্তাইনের ব্যাগ নিয়ে গিয়ে সেটা কিন্তু একটা দেখিয়েছেন, এবং উনি খবরের মধ্যে ছিলেন, বিজেপিকে তার পেছনে দৌড়াতে হচ্ছে। তাই জন্য প্রিয়াঙ্কা পরবর্তীকালে ওনাকে যখন বলেছেন যে প্রিয়াঙ্কা প্যালেস্তাইন নিয়ে সহানুভূতি দেখাচ্ছেন, অথচ হিন্দুদের ওপর বাংলাদেশে যখন আক্রমণ হচ্ছে তিনি তাতে দেখাচ্ছেন না, প্রিয়াঙ্কা কিন্তু বাংলাদেশ নিয়েও সংসদে সোমবার দিন বক্তব্য রেখেছেন এবং বলেছেন যে দিল্লি সরকার কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না। ফলে প্রিয়াঙ্কা, এই যে প্রিয়াঙ্কার হঠাৎ করে প্যালেস্তাইনের ব্যাগ নেওয়া, বিজেপি কিন্তু এটা বুঝে উঠতে পারেনি। ফলে নিজেকে নিয়ে যাওয়া, নিজের মেসেজটা দেওয়া, বার্তাটা দেওয়া, এটা কিন্তু উনি সুকৌশলে করেছেন। তো এবার সেটাই আমার দেখার আগামী দিনে প্রিয়াঙ্কা রাহুল গান্ধীর যে বৃত্ত, রাহুল গান্ধী জুতোয় পায় না গুলিয়ে নিজের মতো করে নিজের একটা বলা যেতে পারে পথ তৈরি করতে পারেন নাকি। যদি পথ তৈরি করতে পারেন তাহলে আগামী দিনে হয়তো কংগ্রেসই তার ফল পাবে। কারণ এখন কংগ্রেসের যে অবস্থা, সেখানে দাঁড়িয়ে রাহুল বা প্রিয়াঙ্কা কি করেন, তাহলে হয়তো কংগ্রেস কর্মীরা পর্যন্ত উজ্জীবিত হতে পারেন, কিন্তু তাদের কর্মীদের বাইরে আর তার অন্য অংশকে উজ্জীবিত করা কিন্তু এই সময় অনেক কঠিন। ফলে প্রিয়াঙ্কাকে কিন্তু প্রতিনিয়ত নিজেকে ভাঙতে হবে, নিজেকে গড়তে হবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।